কি কিছু বলবেন?
অনেক সুন্দর গান করেন তো আপনি, আমার না আপনাকে ভাল লাগছে। আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
না, আপাতত ফ্রেন্ডশিপ করতে পারেন।
আপনি আমার রাজপুত্র হবেন আর আমি আপনার রাজকন্যা।
ভাইয়া, আপনারা কিছু মনে করেন না তো, আমার বান্ধবীর স্কুল একটু ঢিলা আছে। এই চল তো তুই।
আমি না এতদিন ঠিক বুঝতাম না তুই তোর মিউজিক নিয়ে এত প্যাশনেট কেন, আজকে বুঝলাম বন্ধু।
ও দোস্ত, শোন না শোন না, আপনি আমার রূপকথার রাজপুত্র হবেন?
হাই রাজপুত্র।
Hello, what's up?
এই তো, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
কোথাও যাচ্ছেন নাকি?
গিটারের স্ট্রিং কিনতে।
আরেকদিন কিনেন। চলেন না একটা লং ওয়াকে যাই নেচারের মধ্যে।
আচ্ছা চলেন।
আপনার ভয়েসটা কিন্তু মাশাআল্লাহ। আচ্ছা তারপরেও সাপোজ যদি কখনো মিউজিক ছেড়ে দিতে হয়?
মিউজিক ছেড়ে দিতে হবে মানে?
আরে সরি সরি, আমি তো মজা করছিলাম জাস্ট।
It's okay.
আচ্ছা তোরা কথা বল, আমি ওই দিকটাতে আসি।
দুই দিন পর পর এই ঝামেলাগুলো কি না করলে হয় না?
যা বলার সেটা তো বলছি আমি তোমাকে, শুনতেছো কোথায়?
কিন্তু তুমি যেটা বলতেছো সেটা আমার পক্ষে করা পসিবল না।
মানে তোমার লাইফে কি আমার থেকে তোমার মিউজিকের প্রায়োরিটি বেশি? রোহান, একটু প্র্যাকটিক্যাল হও। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না, এভাবে আর কতদিন? আর তা না হলে আমার সাথে আর দেখা করতে আইসো না।
হ্যাঁ হ্যালো,
কোথায় তুমি?
তুমি কোথায়? তোমারে কতগুলো কল দিছি আমি।
তুমি এক্ষুনি দেখা করো আমার সঙ্গে।
কোথায় তুমি? কি অবস্থা, কেমন আছো?
তুমি কবে ছাড়বে এসব? মানে আমি না বুঝি না, আছে কি তোমার এই মিউজিকের মধ্যে?
সেটা হয়তো তুমি আমার জায়গায় থাকলেই বুঝতা।
তোমার ডিসিশন তাহলে ফাইনাল?
হ্যাঁ।
কফি?
হুম হুম। হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ রোহান, রাহুল ভাই আসছে বুঝছো?
এদিকে আসছে উনি?
হ্যাঁ, আমি আবার তোমার কথা বলে রাখছিলাম তো। তুমি এক কাজ করো, টুক করে এসে ভাইয়ের সাথে দেখা করে ছোট করে একটা অডিশন দিয়ে যাও। আমি তোমার লোকেশন পাঠাচ্ছি, চলে আসো।
হ্যাঁ প্লিজ কিছু মনে করো না তুমি, আমার ছোট্ট একটা অডিশন আছে বুঝছো, কিছু মনে করো না, আমি যাই এখন, তুমি বাসায় চলে যাও, আমি পরে কল দিব না তোমাকে।
ভাই, আপনারে বলছিলাম না একটা ছেলের কথা?
এই রোহান, কি অবস্থা? বসো বসো। আমি তো তোমার মিউজিক শুনছি। অনেস্টলি বলতে গেলে আমারও খুব ইচ্ছে ছিল তোমার সাথে দেখা করব। দেখো, আমার হাতে সময় তেমন একটা নাই। তুমি একটা কাজ করো, তুমি আমাকে কিছু একটা শোনাও। নার্ভাস ফিল করার কিছু নাই।
বালি চোরা বালিতে থাকে কেন?
Anything wrong?
Sorry ভাই, আমি আরেকবার শুরু করি।
প্লিজ.
বালি চোরা বালিতে থাকে কেন? প্রশ্নের আড়ালে তুমি যেন।
রোহান, এই কেউ অ্যাম্বুলেন্স ডাকো। এই রনি, এদিকে আসো।
শোনো, যা হওয়ার ভালোই হয়েছে, এই মিউজিক টিউজিক আর করতে হবে না।
কিন্তু তোমার ভোকালের যে কন্ডিশন, আমি চাইলেও তোমাকে হেল্প করতে পারতেছি না।
ঝরে ঝড় ঝড়। এখন কেন কাঁদছ?
সেটা হয়তো কখনো বলতে পারবো না আমি তোমাকে।
বলতে হবে না, জানি আমি।
শুধু তোমার ওই গলার সুরটাই তো চলে গিয়েছিল না, জীবনটা কেন দিয়ে দিলা?
ওই সুরটাই আমার সব কিছু ছিল। কি ভাবছ? তারা তারা
হ্যাঁ,
কি ভাবতেছ? হুম, কি হয়েছে, ফেলে দিলা কেন?
কফিটা একদমই ভালো হয়নি।
আরে তাই বলে ফেলে দিতে হয় নাকি?
অডিশনের জন্য কল দিছে। তুমি যাও, আমি বাসায় চলে যাব।
বাদ দিয়ে দিব।
কি বাদ দিয়ে দিবা?
না, তুমি ঠিক বলছিলা, কাল হওয়া উচিত আমার। জীবনটা তো আর কোনো রূপকথার গল্প না, তাই না?
আমি ভুল ছিলাম, আর আমি বলতেছি তুমি এখনই যাবা।
কিন্তু
আ না, আর কোনো কথা না। আমি বলছি যাবা তো যাবা, আর ভালো মতো অডিশনটা দিবা।
আচ্ছা যাচ্ছি।
রোহান, তুমি আমার রূপকথার রাজপুত্র হবা?
হ্যাঁ, আর তুমি হবা আমার রূপকথার রাজকন্যা।